মানুষ তখনই ভাঙে যখন তার শখের মানুষটা হয়তো আঘাতটা গভীরে করে। আর ব্লক লিস্ট বানানো হয়েছিল অচেনা ব্যক্তিদের জন্য, যে যাকে না চেনে। আর এখন সেই জিনিসটাকে ব্যবহার করে প্রিয় মানুষের উপরে। অভিনয় শেষ হয়ে গেলেই তাকে ব্লক লিস্টে রাখে। সেটা অতিরিক্ত ভালোবাসাই হোক কিংবা বিশ্বাস, তার আয়ু ক্ষণিকের জন্য হয়। মায়া বলতে দুনিয়ায় কিছুই নয়, শুধুমাত্র ক্ষণিকের অভিনয়। শেষে ব্লক লিস্টেই থাকতে হয়। যে মানুষটা কান্না করতে করতে আমাকে বলেছিল সে মরে যাবে কিন্তু অন্য কারো কখনো হবে না, সেই মানুষটাকেও আমি বদলে যেতে দেখেছি। শুধুমাত্র তার কিছুক্ষণের ছিল হয়তো আমার প্রতি মায়া বা কিছু একটা, তাই মায়ায় পড়ে কষ্ট পেয়ে কোনো লাভ নাই। যে থাকার সে কখনো মায়া দেখাবে না, সে হাজারো কষ্টের মাঝে তোমার হয়ে থেকে যাবে। সেটা নিজের মন থেকে হওয়া উচিত, আবেগ থেকে নয়। আবেগের জিনিস ক্ষণিকের জন্য হয়, চিরস্থায়ী কখনোই নয়। তাই আবেগ দিয়ে কোনো কিছু হয় না, বিবেক দিয়ে হয়। ভালোবাসা কিছু হয় না, বিশ্বাস দিয়ে সব কিছু ধরে রাখতে হয়। বিশ্বাস আর ভালোবাসার মধ্যে পার্থক্য হলো, ভালোবাসা হলো ক্ষণিকের আর বিশ্বাসটা হলো চিরস্থায়ী। তাই কাউকে বিশ্বাস করতে শিখো, ভালোবেসে অভিনয় নয়। ভালোবাসা ভাঙলে বিশ্বাস কখনোই টিকে না, আর বিশ্বাস ভাঙলে তার প্রতি কখনো মায়া আর হয় না।